নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আজকে আপনাদের সঙ্গে আমি আলু বিরিয়ানি শেয়ার করছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আধ ঘন্টা চালটা ভিজিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার চালটা দেখুন বন্ধুরা ফুলে কতটা বড় বড় হয়ে গেছে দেখুন বন্ধুরা। চলুন তাহলে রেসিপিটা এবার শুরু করি। তো বন্ধুরা, আমি আগে থাকতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে গেছে দেখুন। এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা গরম মশলা। গরম মশলা আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার আমি একটু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। এবার আমি চালগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কিভাবে আলু বিরিয়ানি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন প্রথম থেকে, তবেই কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, সব চালটা দিয়ে দিয়েছি। এবার চালটা আমি ভাতটা করে নেব। তো বন্ধুরা, বিরিয়ানি বলুন বা ফ্রাইড রাইস বলুন, যে কোনো চালের ভাত আমরা সবাই কম বেশি করতে জানি। তো ভাতটি একটু শক্ত রেখে নামাতে হবে। তো ভাতটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এবার আমি বিরিয়ানি মশলা একটু ভেজে নেব হালকা করে। তো তার জন্য এখানে দেখুন বন্ধুরা, বিরিয়ানি মশলা নিয়েছি, আর এক্সট্রা করে আমি একটু ধনে আর জিরে নিয়েছি। প্রথমে আমি এই মশলাগুলো ভেজে নেব। জিরে, ধনে, লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ, মানে যা যা থাকে বিরিয়ানি মশলায়। আর আমি আলাদা করে একটু জিরে আর একটু ধনে নিয়ে নিয়েছি। দেখুন মশলাগুলো কিন্তু একদম অল্প আঁচে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, একদম কিন্তু লাল করে ভাজলে হবে না। তো বন্ধুরা, মশলাগুলো ততক্ষণ ঠান্ডা হোক, আমি শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নেব। ততক্ষণ এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি এই একই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো যেহেতু খুব বড় বড়, তো সেই জন্য আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে প্রথমে আমি মিশিয়ে নেব। তারপর আমি থালা ঢাকা দিয়ে আমি চার মিনিটের মতো এইভাবে অল্প আঁচে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে এইভাবে অল্প আঁচে চার মিনিট আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, চার মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দেব, দিয়ে কিন্তু হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে। তো বন্ধুরা, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, কড়াই অনেকটা তেল আছে, আমি আর তেল দিলাম না, সর্ষের তেল। আমি একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দেবো কুচনো পেঁয়াজ। এবার দেবো আদা রসুন, আমি একসাথে বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে অল্প আঁচে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি।
এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। যেমন প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো, তারপর দেব একটু অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দেব আমি চিকেন কারি মশলা, তারপর দেবো বন্ধুরা যে মশলাগুলো আমি বিরিয়ানির ভাজলাম তো সেই মশলা গুঁড়ো করে নিয়েছি, এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু জল দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা একবার এইভাবে আলু বিরিয়ানি বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলার সাথে আলুগুলো মিশিয়ে নেব। আমি যেভাবে কিন্তু আলু বিরিয়ানি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মশলার সাথে আলুগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ফেটে রাখা টক দই। এখানে তিন চামচের মতো আমি টক দই নিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি ধুয়ে। আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এভাবে কিন্তু আলু যত ভালোভাবে কষানো হবে কিন্তু বিরিয়ানিটা দারুণ কিন্তু টেস্ট আসবে। তো বন্ধুরা এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, যাতে আলুর সাথে মশলাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ আমি অল্প আঁচে রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আলুর সাথে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এইভাবে সাত আট মিনিট অল্প আঁচে আমি রান্নাটা করে নেব। যেহেতু বড় বড় আলু তো সিদ্ধ হতে দেরি হবে, তো সেই জন্য একটু সময়টা লাগবে বন্ধুরা। বন্ধুরা এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হলো কিনা।
তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন একটু বাকি আছে। তো আমি আরেকটু রান্না করে নেব তিন চার মিনিট, তাহলে কিন্তু জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে যাবে আর আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আরও আমি তিন চার মিনিট রান্না করে নিয়েছি। রান্না করার পর দেখুন বন্ধুরা, একদম গ্রেভি হয়ে গেছে, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাতগুলো দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, অর্ধেকটা ভাত আমি দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর দেবো বিরিয়ানি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করেছি সেই মশলাই দিয়ে দিচ্ছি অল্প করে একটু। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে একটু দুধের মধ্যে জাফরং, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানি ফ্লেভার সব কিছু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঘি। বন্ধুরা, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি যে ভাতগুলো আছে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, সব ভাতগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আমি একটা গামলি কড়ার মধ্যে যাতে ভালোভাবে ভাপটা না বেরোতে পারে সেইভাবে আমি ভালো করে চাপা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এইভাবে আমি চার মিনিট রেখে দিয়েছিলাম একদম অল্প আঁচে। তো বন্ধুরা, বিরিয়ানি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি কেমন হয়েছে দেখুন বন্ধুরা। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ কিন্তু খেতে হয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।